আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে সেন্টিমিটার স্কেল দ্বারা একটি 2 টাকার মুদ্রার কয়েনের পুরুত্ব নির্ণয় এখানে। ওকে, তো আমরা এখানে একটা সেন্টিমিটার স্কেল দিয়ে আমরা এরকম 2 টাকার একটা কয়েন নেব। এই কয়েনটা কতটুকু পুরুত্ব, পুরুত্ব বলতে আমরা কি বুঝি যে আমাদের এখানে এরকম জাস্ট আমি জাস্ট একটু একটা বিষয় বলি। ধরুন এখানে আপনি একটা ইট নিচ্ছেন, ইট মনে করুন নিচ্ছেন, এখানে ইটটা আমি এখানে একটা জাস্ট আয়তক্ষেত্র আর্ট করার ট্রাই করতেছি, মানে ঘনক আর্ট করার ট্রাই করতেছি, ঘনক। ওকে, তো ঘনকটা মোটামুটি এরকম হবে এখানে। তো এই ঘনকের আমরা কিন্তু জানি দৈর্ঘ্য এটা, তাই না? প্রস্থ হচ্ছে আমাদের এটা, আর পুরুত্ব বলতে আমাদের কতটুকু উঁচু এটা, হ্যাঁ কতটুকু উঁচু। বা একটা বইকে আপনি যদি কাতল ভাবে ধরেন এখানে দেখবেন যে বইটা কতটুকু মোটা আর কি, এটা হচ্ছে তার পুরুত্ব। এখানে কয়েনটাও ঠিক কতটুকু মোটা, এটা তার পুরুত্ব। এটা না কিন্তু পুরুত্ব বলতে মোটা কতটুকু, এখানে হাত দিয়ে দেখতে পাবেন যে কতটুকু মোটা। তো কয়েনটির এখানে আমাদের একটা সেন্টিমিটার আমরা স্কেল নেবো এবং একটা 2 টাকার কয়েন নেবো এখানে। পদ্ধতিটা এখানে দিয়েছে দেখুন, একটি 2 টাকার মুদ্রা বা কয়েনের পুরুত্ব অনুমান করতে বলছে। এখানে কি করতে বলছে? পুরুত্ব অনুমান করতে বলছে। ধরুন আমরা এখানে 2 টাকার মুদ্রাটা হচ্ছে অনুমান করলাম এখানে 0.3 সেন্টিমিটার। এখানে কত মানে অনুমান করা মাপটা আমরা খাতায় লিখলাম, আচ্ছা লিখলাম। এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মাপলাম, তো মেপে দেখলাম যে এটা আমাদের 0.2 দেখলাম এখানে। ওকে, আর বলছে অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করা পার্থক্য নির্ণয় করতে বলছে। তারপর দেখলাম যে পার্থক্য কত হবে, 0.3 থেকে যে আমি যদি 0.2 বাদ দেই কত হবে এখানে 0.1 সেন্টিমিটার পাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমি যদি এখানে জাস্ট একটু বলি এখানে যে 2 টাকার মুদ্রার পুরুত্ব অনুমান করি, আমি ধরলাম যে এখানে 0.3 সেন্টিমিটার এবং সেন্টিমিটার স্কেল দিয়ে মাপিয়ে দেখলাম যে 0.2 আর কি, এটা 0.2 এটা, হ্যাঁ। আমার কথা হচ্ছে পরিমাপের পার্থক্য কত, 0.3 থেকে 0.2 বাদ দেবো, দিলে কত হবে 0.1 হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা প্রথম পদ্ধতি গেল। দ্বিতীয় পদ্ধতি এখানে একটু জাস্ট খেয়াল করে দেখুন, এই যে অনেকগুলো মুদ্রা রাখছে এখানে, দেখুন এই যে অনেকগুলো মুদ্রা, এই যে এটাকে মুদ্রা, পুরুত্ব বলতে আমাদের এই জায়গাটা বলছে এটা কতটুকু মোটা আর কি। বলছে নিচের চিত্রের মতো করে কয়েকটি মুদ্রা একটির উপরে আরেকটি বসিয়ে জোড়া তৈরি করতে বলছে। আমরা এখানে যে এভাবে দেখুন একটার উপর আরেকটা বসাইছে এখানে। এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করি। আমরা এখানে দেখলাম যে এখান থেকে আমি মাপতেছি এখানে এই যে দুই আসছে এখানে, কত হচ্ছে 2 সেন্টিমিটার আসছে এখানে। ওকে, এটা হচ্ছে 1 সেন্টিমিটার, এটা হচ্ছে 2 সেন্টিমিটার গেছে এখানে। এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা এখানে মুদ্রার পুরুত্ব পাবো এখানে। তো এখানে মুদ্রা কয়টা আছে দেখুন তো, এখানে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা আছে এখানে মুদ্রা। হ্যাঁ, আর আমাদের মোট দৈর্ঘ্য কত 2 সেন্টিমিটার। তো 2কে আমি যদি 10 দিয়ে ভাগ করে দেই তাহলে আমাদের প্রত্যেকটা মুদ্রা দেওয়া পাবো। তো 2কে 10 দিয়ে ভাগ করলে 0.2 হবে এখানে, কত হবে 0.2। I think বুঝতে পারছেন। বা আপনি এখানে দেখুন এই মুদ্রাকে ধরলে এখানে দুইটা দাগ এখানে নিচে দুইটা দাগ, তার মানে এখানে 0.2, মানে প্রত্যেকটা মুদ্রা আমাদের কি পুরুত্ব কত এখানে 0.2 করে পুরুত্ব। এই প্রত্যেকটা মুদ্রার যে পুরুত্ব এখানে, হ্যাঁ মানে 0.2 করে যে পুরুত্ব আর কি, মানে যতটুকু উঁচু আর কি, হ্যাঁ এটা আমাদের 0.2। এটা হচ্ছে আমাদের আরেকটা বিষয়। এখন বলছে একটি বৃত্তাকার কয়েনের ব্যাস একাধিক পদ্ধতিতে পরিমাপ করে দেখতে বলছে এখানে, বা করো এখানে। তো আমি জাস্ট এখানে একটা পদ্ধতি বলতেছি, বা আরো কিছু পদ্ধতি আপনাকে বলতে পারি, আপনি চাইলে এগুলো একটু জাস্ট করতে পারবেন কি এখানে কাজ করতে পারবেন এগুলো নিয়ে। তো আমি এখানে একটা কয়েন নেবো এখানে, ওকে একটা কয়েন নেব।
এটা দুই টাকার একটা কয়েন। তো কয়েনটাকে আমি করবো কি এভাবে আর আর এভাবে ভাগ দাগ দেবো একটা এখানে। বলছে এখানে দেখুন প্রথম পদ্ধতি, একটি 2 টাকার আমি কয়েন নেবো এখানে, কয়েনটি মাঝ বরাবর, মাঝ কিন্তু বলছে মানে একদম মাঝ বরাবর কি করবো এখানে দাগ টানবো এখানে, কি করবো দাগ টানবো। এখন বলছে দাগের এক প্রান্ত থেকে অপর প্রান্ত মাপলেই কিন্তু ব্যাস পাবো এখানে। ব্যাস বলতে কিন্তু আমরা এটাই বুঝি এখানে জাস্ট আমাদের কেন্দ্র যেটা আমাদের মাঝ বরাবর যেটা হবে সেটা কেন্দ্র এখানে, তাই না? এটা হচ্ছে আমাদের কেন্দ্র, এই কেন্দ্র দিয়ে যে জ্যাটা যায় এখানে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ব্যাস এখানে। তার মানে এভাবে আমরা ব্যাস মাপতে পারি এখানে, বা আপনি এখানে আরো এখানে অনেকভাবে করতে পারবেন, আর আর দাগটা নিয়েও করতে পারবেন। এখানে ধরুন আমি এখানে এরকম একটা মুদ্রা নিলাম এখানে, তো আপনি করলেন কি আর আর এখানে দাগটা নিলেন এখানে, কি করলেন একটি 2 টাকার কয়েনের মাঝ বরাবর আমরা আর আর এরকম দুটো দাগ দিলাম এখানে। এটা প্রথম দিলে দিবেন, বলবেন কি এখানে একটি 2 টাকার কয়েনের মাঝ বরাবর আর আর দাগ টানবো এখানে, হ্যাঁ আচ্ছা। তারপরে 2 নম্বর বলবেন এখানে যে আপনি এখানে দাগ দুটি যে স্থানে একে অপরকে ছেদ করে সে স্থান থেকে যে কোনো একটি প্রান্তের দৈর্ঘ্য মাপি, মানে এই যে যেখানে ছেদ করছে এখানে ধরুন আমাদের এখানে ছেদ করছে এই জায়গাতে দাগটা যে স্থানে ছেদ করছে সেই স্থান থেকে যে কোনো এক প্রান্তের দৈর্ঘ্য মাপবো এখানে। ধরুন আমি এখানে এই অংশটার দৈর্ঘ্য মাপবো বা এখানে এই অংশটা দৈর্ঘ্য, মানে যে কোনো একটা প্রান্তে আমি দৈর্ঘ্য মাপবো এখানে, যে কোনো একটা প্রান্তের মাপলাম। এটা দুই নম্বর গেল। 3 নম্বর হচ্ছে এরকম হবে যে আপনার এখানে প্রান্ত পরিমাপ করে 2 দিয়ে গুণ করলে আমরা কি পাবো, ব্যাস পাবো। ধরুন আমরা এই অংশটা মাপলাম, এটা মেপে দেখলাম কোনো 2 পেলাম এখানে, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে ব্যাসার্ধ বলা হয়, কি বলা হয় ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে আমরা ব্যাস পাবো। তো ব্যাস is equal to কি এখানে 2 গুণন ব্যাসার্ধ এখানে, ওকে। তাহলে এই যে আমাদের ব্যাস পেলাম, ব্যাস হচ্ছে 2 পেলাম, তার মানে ব্যাসার্ধ 2 পেলাম, তো এটাকে 2 দিয়ে গুণ করলে 4 হবে, মানে ব্যাস কত হবে 4 হবে এখানে, ওকে। তার মানে এটাও আমাদের কি হবে 4, কারণ এই দুটো সমান এখানে। এটাও একটা আমাদের টেকনিক এখানে, জাস্ট এই বিষয়গুলো দেখে নেবেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমরা অনুশীলনী যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। সলভ করে আমরা করবো কি অন্য একটা অনুশীলনীতে চলে যাবো, ওকে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।